তো আজকে অরূপদা আমরা কি করছি ফার্মে?
আমাদের কাজ বিভিন্ন কাজ আছে। একটা পার্ট আছে আমাদের নার্সারিতে সিড জার্মিনেশনের জন্য কোকোপিট মাটি আর সার, মানে গোবর সার মিক্সড করে সেটা প্রসেসিংয়ের জন্য নার্সারিতে দেবো। সামনে হবে তরমুজ হবে, তারপরে সজনে হবে, সজনের ডাঁটা বা সজনের পাতার যেটা আমাদের প্রয়োজন আছে সেটার জন্য সজনের সিড আর হচ্ছে আমাদের তরমুজের সিড জার্মিনেশনের জন্য নার্সারিতে দেওয়া হবে।
আচ্ছা, তো আমরা কি আজকে ওদেরকে একটু দেখাতে পারি যে আমরা কিভাবে আমাদের ফার্মে করি?
অবশ্যই আসুন।
আচ্ছা, প্রথমে আমরা কি করছি?
আমরা মাটি, কোকোপিট আর সারে মিক্স করব। অলরেডি সকালের দিকে যেগুলো হয়েছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে। আমরা সেকেন্ড আওয়ারে আবার এগুলো মিক্সড করে আবার ট্রেতে ভরে সেগুলো আবার সিড দেবো জার্মিনেশনের জন্য।
আচ্ছা,
কৃষকের মুখে হাসি ফিরবে, রাসায়নিক ছাড়া নতুন সূর্য উঠবে। মাটির ঋণ আমরা শোধ করব, সবাই মিলে স্বপ্নটা রচব। জীবনের মাটি খুঁজে চাই, প্রকৃতির হাঁটায় স্বপ্নের দাগ। অর্গানিক ফসলেই তো পথ দেখায়, সেই পথে হাঁটবো শত অভাবের লাখ। প্রত্যেক বীজে আছে এক নতুন কাহিনী,
আপাতত মাটিটা হয়ে গেছে। আমরা মোটামুটি কীরকম রেশিওতে রাখছি?
Five is to three is to two, মাটি হবে ফাইভ, কোকোপিট হবে থ্রি আর গোবর সার হবে two. Five is to three is to two A mixing হবে এবং যে মিক্সিংটা হবে যদি ওটা একশো কিলো মিক্সিং হয় তাতে আমরা পনেরো কিলো নিম খোলটা দেবো রেডি করে, তারপরে পোট্রেতে ভরে তারপরে সিড দেবো, ওটাকে নার্সারিতে যাবে জার্মিনেশনের জন্য।
আচ্ছা, আমরা কীরকম টাইপের মাটি ইউজ করছি? এমনি নর্মাল কি আমাদের গার্ডেন থেকে আনা?
মাটিটা গার্ডেন সয়েল আছে, কোকোপিটটা আমাদের কেনা হয়েছে আর গোবর সারটা আমাদের যে আমাদের গায়ে আছে সেখান থেকেই কালেকশন করা হয়েছে।
প্রত্যেক বীজে আছে এক নতুন কাহিনী। প্রকৃতি স্বর যেন মেলে ধরছে সঙ্গিনী। রাসায়নিক ফেলে ফিরে চলি মাটির কোলে, সবাই মিলে করি নতুন জীবনের রোল।
এটা নিমখোল দেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা নিম খোল দেওয়া হয়েছে। মাটি ছিল একশো কিলো আর কোকোপিট ছিল ষাট কিলো আর চল্লিশ কিলো ছিল গোবর সার। তার সঙ্গে আমরা মানে একশো কিলোতে পনেরো কিলো অর্থাৎ দুশো কিলো হয়েছে, দুশো কিলোতে পনেরো কিলো তিরিশ কিলো হচ্ছে আমাদের নিম খোলটা দেওয়া হয়েছে। এবার এটাকে মিক্সিং করা হবে, তারপরে এটাকে আমরা পোট্রেতে ভরা হবে। এটা ভালো করে মিক্সিং করা হবে যাতে সব এই চারটে জিনিস সমানভাবে মিক্সিং হয়ে যায়।
আচ্ছা, এতে কোনো কেমিক্যাল নেই, কিছু নেই, সব কিছু অর্গ্যানিক।
না, এটা আমাদের কোনো কোনো কেমিক্যাল নেই, সব মানে সারও আছে, অর্গ্যানিক সার আছে, নিমখোল আছে, অর্গ্যানিক আছে, মিট্টি আছে, আমাদের গার্ডেন সয়েলের মিট্টি আছে, মিট্টি আছে, আর কোকোপিটটাও আছে।
তো গোবর সারটা কি আমাদের এখানেই বানানো আছে? কারণ আমি দেখতে পাচ্ছি এখানে অনেক গরু।
হ্যাঁ, আমাদের গোবর সারটা অর্গ্যানিক গোবর সার আছে, কারণ ওদেরকে আমরা অর্গ্যানিক খাবার দেওয়া হয়, সেই জন্য আমাদের গোবর সারটা আমাদের অর্গ্যানিকই আছে, অর্গ্যানিক গোবর সার। এক বছরের পুরনো গোবর সারটাকে শুকিয়ে নিই, শুকিয়ে নিয়ে সেটাকে চালনা দিয়ে চেলে নিই, যাতে আমাদের কোকো এই পোট্রেতে ভরার ক্ষেত্রে বা নার্সারিতে ইউজের ক্ষেত্রে সেটা ভালো হয়, সেই জন্য আমরা ওটাকে চেলে গুঁড়ো গুঁড়ো ডাস্টটা নিয়ে নিই। আর বাকি যে গোবর সারগুলো থাকে সেগুলো আমরা বিভিন্ন গাছেতে দিয়ে দিই।
আচ্ছা, তো গোবর সারটা কি আসলে? মানে জাস্ট গোবরটাই আমরা এক বছর ধরে রেখে দিলে ওটা গোবর সার তৈরি হয়ে যায়?
হ্যাঁ, ওটা প্রথমে নতুন গোবর সার গাছে দেওয়া উচিত না, তো সেটা অনেক প্রবলেম হয়, সেই জন্য আমরা এক বছরের পুরনো গোবর সারটা দিলে সব কিছু গাছের ক্ষেত্রে সেটা বেস্ট, মানে ভালো।
হুম।
নতুন গোবর সার দেওয়া যায় না, এক বছর পুরাতন হলেই তবে আমরা সেটাকে গাছে দিতে পারি। ওই নতুন গোবর সারে কিছু পোকামাকড় তৈরি হয়, সেটা আমাদের গাছের শিকড়ের ক্ষেত্রে ক্ষতি করে, সেই জন্য আমরা কখনোই আমরা নতুন গোবর সার দিতে পারি না, এক বছরের পুরাতন গোবর সারই আমরা দিতে পারি গাছে।